Hello dear students, আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গতকাল একটি ভিডিও তোমাদের উদ্দেশ্যে দিয়েছিলাম, এক্ষেত্রে OBC যে কেস রয়েছে আপডেট ডিটেলস তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল। OBC কেস সংক্রান্ত যেটা সুপ্রিম কোর্ট থেকে মামলা এই মুহূর্তে চলছে, অলরেডি বিগত দিনে এক্ষেত্রে আপডেটস দেওয়া হয়েছে। তার পাশাপাশি অনেকেই কিন্তু অনেক বিষয় জানতে চেয়েছো, সেই বিষয়গুলি আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করা হবে। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি প্রচুর শেয়ার করবে। এখানে অনেকগুলি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। গতকাল সুপ্রিম কোর্টের রায় এক্ষেত্রে কি দিয়েছে বা কি পর্যালোচনা করা হয়েছে, পরবর্তী ক্ষেত্রে কি কি স্টেপস নেওয়া হবে এবং সর্বোপরি নার্স নিয়োগ পাশাপাশি অন্যান্য নিয়োগ, যে সমস্ত নিয়োগগুলি থমকে রয়েছে সেই সমস্ত নিয়োগগুলি কবে প্রকাশিত হবে, ডিটেলস তথ্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। তাই যারা ভিডিওটি দেখছো প্রত্যেককে বলছি শেষ পর্যন্ত দেখার জন্য। যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা প্রথমে স্কিপ করে যাবে, কারণ এটা একটা আলোচনামূলক ভিডিও হতে চলেছে। ভিডিওটা যারা পছন্দ করবে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরেকটি বিষয় প্রথমেই বলে রাখি, সেটা হচ্ছে এখানে কোনো রাজনৈতিকভাবে কেউ কমেন্টস করবে না। কমেন্টস সেকশন প্রত্যেকের জন্য এক্ষেত্রে ওপেন রয়েছে। রাজনৈতিকভাবে কেউ কোনো ধরনের আলোচনা এই মুহূর্তে করবে না, কারণ আমরা সুপ্রিম কোর্ট থেকে যে বিষয়টি তুলে ধরেছে সেটা নিয়ে ডিসকাস করব। তাই ভিডিওটা লেন্দি হবে এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকে কিন্তু ভিডিওটা শুনবে এবং তোমাদের নিজের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্স সেকশনে জানাবে। গতকাল যে বিষয়টা এক্ষেত্রে তোমাদের সাথে শেয়ার করব, যে নতুন করে OBC সার্টিফিকেটগুলি সমীক্ষার জন্য রাজ্য সরকার সময় চেয়ে নিয়েছে এবং এটার জন্য 3 মাস কিন্তু সময় লাগবে। এটা প্রত্যেকেই জানো, গতকাল এটি বলা হয়েছে যে নতুন করে OBC যে সমীক্ষা রয়েছে সেই সমীক্ষা করবে রাজ্য, এটাই কিন্তু জানিয়েছে সুপ্রিম কোর্টের রাজ্য। নতুন করে OBC এক্ষেত্রে সমীক্ষা করবে। যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে নতুন করে OBC সার্ভে করা হবে, নতুন করে অন্তর্ভুক্তির জন্য OBC সমীক্ষা করাবে রাজ্য। OBC মামলায় বাতিল যে মামলা রয়েছে সেই মামলায় সোমবার সুপ্রিম কোর্টে একথা জানিয়েছে কিন্তু রাজ্য। এই জন্য রাজ্যের যে আইনজীবী রয়েছে কপিল সিব্বাল বলেন, এই অন্তর্ভুক্তির জন্য 3 মাস সময় লাগবে, সেই জন্য 3 মাস পর এই যে মামলা রয়েছে, এই মামলার আবেদন জানান তিনি। সেই মত অনুসারে রাজ্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়েছে যে জুলাইয়ে পরবর্তী এক্ষেত্রে কিন্তু শুনানি হবে। এই পর্যন্ত আপডেট রয়েছে। এর পাশাপাশি তোমাদের জানাবো, তোমরা যে বিষয়টা সব থেকে বেশি জানতে চাইছো যে এর সাথে নার্স নিয়োগ, এছাড়া অন্যান্য নিয়োগ এক্ষেত্রে থমকে যাবে কিনা। কারণ প্রায়শই কালকে যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওটি করার পর প্রত্যেকের মনে একটাই উৎকণ্ঠা রয়েছে, এক্ষেত্রে 2026-এ কিন্তু বিধানসভা যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের দিকে তাকিয়ে এক্ষেত্রে আগামী দিনের রিক্রুটমেন্ট, সেটা WBHRB staff nurse grade 2 হতে পারে, CHO হতে পারে, ESIC বা অন্যান্য যে রিক্রুটমেন্টগুলি রাজ্যের তরফ থেকে প্রকাশ করা হয় সেই রিক্রুটমেন্টগুলি কবে প্রকাশিত হবে। প্রত্যেকের মনে একটাই প্রশ্ন এবং প্রত্যেকেই একটা বিষয় জানতে চেয়েছে, কারণ প্রচুর সংখ্যক মেসেজ গতকাল সেটা কমেন্ট বক্স সেকশন হোক বা টেলিগ্রাম হোক বা হোয়াটসঅ্যাপে আমি পেয়েছিলাম। তাই তোমাদের প্রত্যেককে জানিয়েছিলাম যে এক্ষেত্রে একদিন ওয়েট করার জন্য, ঠিক সময়ে এর উত্তর অবশ্যই জানাবো এবং এর ভিডিও আসবে। তোমরা হয়তো গতকাল লক্ষ্য করেছিলে যে ভিডিওটি দেওয়া হয়েছিল সেখানে একজন আইনজীবী বলছে একটি নির্দিষ্ট চ্যানেলকে যে এই মামলা চলাকালীন, আবারও বলছি তোমরা যদি ভিডিওটি মিস করে থাকো সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নেবে। ভিডিওর লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্স সেকশানে দিয়ে দেবো। যে গতকাল যে ভিডিওটি দেওয়া হয়েছিল সেই ভিডিও অনুসারে রাজ্যের যিনি আইনজীবী রয়েছেন তার পাশাপাশি একজন বিশিষ্ট আইনজীবী তিনি জানাচ্ছেন একটি নিউজ চ্যানেলকে যে এই মামলাটি চলাকালীন কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস যদি ইচ্ছা করা যায় তাহলে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস আসতে পারে। এটা আমাদের বক্তব্য নয়, তোমরা যদি সেই বক্তব্যটি ভালোভাবে শুনে থাকো তাহলে দেখবে যে ভিডিওতে পরিষ্কারভাবে বলা রয়েছে। তাহলে 2026-এ এক্ষেত্রে বিধানসভা নির্বাচন রয়েছে, যেহেতু 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে সেই দিক থেকে তাকিয়ে তোমাদের প্রত্যেককে বলবো, যেহেতু আগামী 3 মাস সময় এক্ষেত্রে চাওয়া হয়েছে, এই 3 মাস সময়টা তোমাদের ক্ষেত্রেও ভাইটাল যারা এক্ষেত্রে চাকরি প্রার্থী রয়েছে, কারণ বিগত 4 বছর ধরে কিন্তু এক্ষেত্রে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা ওয়েট করে আছে। যদিও বিগত 2 থেকে 3 বছর রিক্রুটমেন্ট নার্স নিয়োগের ক্ষেত্রে হয়নি।
বিগত বছরগুলি স্টুডেন্টরা কিন্তু ওয়েট করে আছে। এই 3 মাস সময় তোমরা যেটা পাচ্ছ, এই 3 মাস সময় যেটা তোমরা পাচ্ছ, এই 3 মাস সময় তোমরা প্রত্যেককে কিন্তু নিজের প্রিপারেশনের ক্ষেত্রে যুক্ত রাখো, কারণ প্রিপারেশনসটা অবশ্যই কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস প্রকাশিত হবে। কারণ তোমরা প্রত্যেকেই জানো 2026-এ যেহেতু এক্ষেত্রে ইলেকশনস রয়েছে, 2026-এ যেহেতু ইলেকশন রয়েছে বিধানসভা, সেই দিক থেকে তাকিয়ে রিক্রুটমেন্ট অবশ্যই কিন্তু রাজ্য সরকার করাবে। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এই obc কেসটি যতদিন চলছে সেই নিরিখে রিক্রুটমেন্ট প্রসেস অবশ্যই কিন্তু প্রকাশিত হবে। তার পাশাপাশি যেহেতু বিধানসভা ইলেকশনস রয়েছে, সেদিক থেকে তোমাদের প্রত্যেককে বলবো তোমাদের সামনে এক্ষেত্রে কিছু রাস্তা খোলা রয়েছে। 1 নম্বর যেটা, সেটা হচ্ছে তোমরা এখন থেকে নিজেদের প্রস্তুতি নিতে শুরু করো আগামী দিনে, কারণ আগামী দিন সিএইচও রিক্রুটমেন্ট, পাশাপাশি WBHRB staff nurse grade 2, প্রত্যেকটি রিক্রুটমেন্ট কিন্তু স্টেপ বাই স্টেপ প্রকাশিত হবে। তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, কারণ তোমাদের চিন্তা ভাবনা করতে হবে এক্ষেত্রে কিন্তু দূরগামী, কারণ এই মামলাটি জুন বা জুলাই মাস বা আগস্ট মাস যেটাই হোক না কেন নিষ্পত্তি হয়ে যাবে। তার মধ্যে যদি রাজ্য সরকার চায় যে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে, তারা কিন্তু প্রকাশ করতে পারে। কিন্তু যে বিষয়টি তোমাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে প্রস্তুতি। এই হিউজ পরিমাণ যে ক্যান্ডিডেটরা এখনও পর্যন্ত ওয়েট করে রয়েছে, তাদের সাথে তোমাকে কিন্তু কম্পিটিশানস করতে হবে। তার মানে তোমাকে আগামী যে রিক্রুটমেন্ট প্রসেসটা রয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেসের জন্য এখন থেকেই কিন্তু প্রস্তুতি তোমাকে নিতে হবে। আমি অলরেডি তোমাদের এই উদ্দেশ্যে কিছু ভিডিও করে দিয়েছিলাম, আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছো, নতুন যারা যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছো যে তোমরা এক্ষেত্রে marks calculation WBHRB staff nurse grade 2 এর যে মার্কস ক্যালকুলেশনস রয়েছে সেই মার্কস ক্যালকুলেশনের জন্য একটি ভিডিও আনার জন্য, সেটাও প্রকাশ করা হবে। ইন্টারভিউ এবং বাকি যে এডুকেশন কোয়ালিফিকেশনস রয়েছে, একাডেমিক্স, এই নাম্বারগুলির ডিস্ট্রিবিউশনস কীভাবে থাকে এবং কোথায় সবথেকে গুরুত্ব বেশি দেওয়া দরকার, এই রিলেটেড কিন্তু আগামী দিনে ভিডিও আসবে। তোমরা প্রস্তুতির জন্য তোমাদের কিছু বই আমি বলে দিচ্ছি। এই ভিডিওর ঠিক ডেসক্রিপশন বক্সটি নিচের দিকে ফলো করো, ডেসক্রিপশন বক্সের নিচের দিকে ফলো করে দেখবে যে সেখানে টার্গেট হাই বই, খুবই ভালো বই, প্রস্তুতি তোমরা নিতে শুরু করো।
পাশাপাশি PR যাদবের ভলিউম 1, ভলিউম 2, এছাড়া আরও অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ বইয়ের ডিটেলস দেওয়া থাকছে। যাদের মনে হবে যে বইগুলি তোমাদের কাছে নেই, তোমরা কিন্তু সরাসরি ফ্লিপকার্ট থেকে বইগুলি পারচেস করতে পারো, অনেকটা ছাড়ে কিন্তু বইগুলি পারচেস করতে পারবে। পাশাপাশি তোমরা টেক্সট বই অবশ্যই পড়বে। এছাড়া আমাদের চ্যানেলে অলরেডি মেম্বারশিপ প্রোগ্রাম শুরু হয়েছে, যেখানে 31টি ভিডিও দেওয়া হয়েছে। 31টি ভিডিও দেওয়া হয়েছে বিগত বছরের কোশ্চেন্সগুলি মেম্বারশিপে যারা নিয়েছে তারা কিন্তু সেই ধরনের ভিডিওগুলি পেয়েছে। এই 31টি ভিডিওর মাধ্যমে 460টি প্লাস কোশ্চেন্স দেওয়া হয়েছে, যেগুলি পরবর্তী প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সরাসরি মেম্বারশিপ নেবে তারা এই ভিডিওর কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো নিচের দিকে, আমি মেম্বারশিপ নিতে চাই, তখন তোমাকে হোয়াটসঅ্যাপে গাইডেন্স দেওয়া হবে। পেমেন্ট করার পর তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে গাইডেন্স পেয়ে যাবে। আর যারা সরাসরি ইউটিউবে মেম্বারশিপ নেবে, চ্যানেলে ভিজিট করো, সেখানে জয়েন বাটন প্রেস করবে, সেখানে ডিটেলস রয়েছে। 159-এর যে প্যাকেজ রয়েছে সেটা সিলেক্ট করে তোমরা পেমেন্ট করতে পারো। ভিডিওটি প্রচুর শেয়ার করো, কারণ প্রচুর সংখ্যক স্টুডেন্ট গতকাল যে রায় দেওয়া হয়েছে সেই রায়ের পর অনেকেই জানতে চেয়েছিলে যে রিক্রুটমেন্ট কি আদৌ থমকে যাবে কিনা। বিষয়টি তোমাদের সাথে ক্লিয়ার করলাম। অনেকেই অনেক ধরনের মতামত দেবে, অবশ্যই কমেন্ট বক্স সেকশানে জানাও নিজের মতামত। কিন্তু একটা বিষয় প্রত্যেককে অনুরোধ করছি যে কোনো ধরনের রাজনৈতিক এক্ষেত্রে আলাপ আলোচনা আমার এই ভিডিওর কমেন্ট বক্স সেকশানে তোমরা করবে না, কারণ এখানে রাজনীতি থেকে আমি বিরত হয়েই তোমাদের আমি এই ভিডিওটি করছি। কোনো ধরনের তোমরা এক্ষেত্রে নিজেদের যে মতামত রয়েছে সেটি অবশ্যই জানাবে। কমেন্ট বক্স সেকশন ওপেন রয়েছে প্রত্যেকের জন্য, এবং যারা মেম্বারশিপ নিতে চাইছো কমেন্ট বক্স সেকশানে সরাসরি জানাও আমি মেম্বারশিপ নিতে চাই, তখন তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, তারপর ডিটেলস তোমরা যোগাযোগ করবে। এক্ষেত্রে প্রস্তুতির জন্য স্টাডি ম্যাটেরিয়ালস, কিছু বইয়ে PDF, previous question সমস্ত কিছু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, এবং ভিডিওটি লাইক দেবে, কমেন্ট বক্স সেকশানে নিজেদের মতামত যেটা আছে অবশ্যই জানাও। আজকের ভিডিও এই পর্যন্ত।